বন্ধুরা, আজকে বাংলাদেশ বিমান বাহিনীর MODC এয়ারের নিয়োগ বিজ্ঞপ্তির ব্যাপারে আবেদনের পদ্ধতির ব্যাপারে জন্য ভিডিও আর চালু করছি। এখানে আমি শর্টকাটে বলিনি। এখানে হচ্ছে আবেদনের বয়স হতে হবে ষোলো হতে একুশ বছর এবং সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে, এবং কমপক্ষে হাইট হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি বা একশো বাহাত্তর একশো তিয়াত্তর সেন্টিমিটার, এবং ম্যাট্রিকের মিনিমাম হচ্ছে S S C two point zero minimum হচ্ছে যোগ্যতা লাগবে পয়েন্ট। আর বয়স আর ইয়া ক্ষেত্রে আর স্বাভাবিক কমপক্ষে বুকের মাপ লাগবে তিরিশ সেন্টিমিটার তিরিশ ইঞ্চি, এবং এই আবেদনের খরচ লাগবে মাত্র দেড়শো টাকা। এটা এই সম্পূর্ণ অনলাইন আবেদন এবং বাংলাদেশের যে কোনো নাগরিক তা পুরুষ নাগরিক তা আবেদন করতে হবে। এবং এই আবেদন শুরু হয়েছে তিন এপ্রিল এবং আবেদনের শেষ তারিখ দশ এপ্রিল, অর্থাৎ মাত্র সাত দিন সময় দিয়েছে দিয়েছে বন্ধুরা। যত তাড়াতাড়ি পাবেন আবেদন করে নেবেন। চলুন আমি আবেদন পদ্ধতিটি দেখাইনি। প্রথমে আপনারা ভিজিট করবেন join air force dot B S dot mil dot B D apply অপশনে। এখানে যে আপনি আপনার ইয়াটা চুজ করেন MODC, তারপর হচ্ছে কোর্স নেম MODC হচ্ছে এন্ট্রি নম্বর তিপ্পান্ন, ব্রাঞ্চ বা ট্রেড MODC, এবং আনম্যারিড না ম্যারিড তা চুজ করবেন, এবং আপনার বিভাগ হচ্ছে কোন বিভাগের আপনি, আমি আমরা যে প্রার্থী তার বিভাগ হচ্ছে রংপুর, তাই আমি রংপুর দিলাম, এবং হচ্ছে জেলা হচ্ছে দিনাজপুর, তাই জেলা দিনাজপুর দিলাম। বন্ধুরা, এই আমি যা দিছি তা খুব ভালো মতো মনোযোগ দিয়ে এভাবে আবেদন করবেন। নির্ভুলভাবে আবেদন করার জন্য আমি একটু শর্টকাটে তাড়াতাড়ি করে, যার কারণে এবং আমি অ্যাপ্লিকেন্টের তথ্য যেন ক্ষতি না হয়, যার কারণে আমি তার মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস এগুলো আমি হাইড করে রাখছি। এখন এইভাবেই আপনারা আবেদন করবেন। ডেট অফ বার্থ, আপনার জন্ম নিবন্ধন, এখানে আপনার ন্যাশনাল আইডি আপনারা দিতে চান পারলে দিতে পারেন, নয়তো আপনার জন্ম নিবন্ধন নাম্বার দিতে পারেন, কিন্তু জন্ম নিবন্ধন নাম্বার মাস্ট দিতেই হবে। হুম তারপর পেমেন্টে গেলাম, সরাসরি বিকাশ পেমেন্ট করলাম আমি। আপনারা যে কোনো রকেট, নগদ যে কোনো একটিতে পেমেন্ট করলে হবে। পেমেন্টটা কমপ্লিট হওয়ার পর আপনার ফোনে এখানে পেমেন্ট দেওয়ার পর যদি কিচ্ছু না, শুধু মোবাইল নাম্বার দিবেন বিকাশ, আপনার ফোনে একটা ওটিপি যাবে, চার ছয় ডিজিটের ওটিপিটি বসাবেন। ওটিপি বসানোর পর আপনার পিনটা দিবেন, পিন দিয়ে আপনার ফোন থেকে অটোমেটিক টাকাটা কেটে নেবে।
বেলা দুইটা তিরিশ মিনিট থেকে রাত এগারোটা, শুক্রবার নটা থেকে দুপুর একটা পর্যন্ত।
এবং তিন টাকা পিন কার্ড পাওয়ার পর তখন আপনার ফোনে একটা মেসেজ যাবে যেখানে ইউজার আইডি ও পাসওয়ার্ড থাকবে।
এবং শনিবার, রবিবার সোমবার দুপুর দুইটা তিরিশ মিনিট হতে রাত এগারোটা পর্যন্ত।
সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করে এখন আপনার ছবি আপলোড দেওয়ার পালা।
শনিবার বেলা সকল গাড়ি
এখানে আপনি একশো আঠাইশ ইন্টু একশো ছাপান্ন পিক্সেলের আপনার ছবি দিবেন, অর্থাৎ উইথ একশো আঠাইশ এবং হাইট হচ্ছে একশো ছাপান্ন পিক্সেলের ছবি আপলোড দিবেন। তারপর এখন আপনার নাম এখানে থাকবে অলরেডি এবং আপনার জেন্ডার মেল এবং এখানে বাবার নাম, স্যার ম্যাট্রিক এসএসসি সার্টিফিকেট অনুযায়ী এনআইডিতে ভুল থাকলেও বাবা মায়ের মান কোনো ভুল থাকলেও সমস্যা নেই, আপনি চেষ্টা করবেন আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী আপনার তথ্যগুলো দেওয়া। এবং এখানে হচ্ছে মোবাইল নাম্বার আপনার হচ্ছে দিবেন বাবার মোবাইল নাম্বার, যেখানে বাবার নামের পাশে ন্যাশনালিটি বাংলাদেশি আর নিচে বাবার এনআইডি নাম্বার, বাবার এনআইডি মায়ের এনআইডি এগুলো মাস্ট লাগবেই, এবং আপনার জন্ম নিবন্ধন। এখানে ন্যাশনাল আইডি নাম্বার দেওয়ার পর তারপর আপনার মায়ের তথ্য পূরণ করবেন, মায়ের নামও ঠিক সেম এসএসসি অনুযায়ী দিবেন এবং এখানে আপনার মোবাইল নাম্বার এবং ন্যাশনালিটি এবং ন্যাশনাল আইডি নাম্বার দিবেন, মায়ের ন্যাশনাল আইডি নাম্বার দিবেন। বন্ধুরা, আমি এই তথ্যগুলো আমি আবেদন করছি, তারপর এটা ভিডিও করে রাখে সেটা আমি কাট করে দিচ্ছি, যার কারণে কথা একটু উল্টাপাল্টা হতে পারে, তাই বন্ধুরা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আশা করি আমার চ্যানেলটি নতুন নতুন ভিডিও এবং চাকরির আবেদনের তথ্য পাওয়ার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমি উৎসাহ পাই এবং আমি নতুন নতুন আবেদন, চাকরির সার্কুলার এবং চাকরির আবেদন পদ্ধতি দিতে আমি সাহস পাই। বন্ধুরা, আচ্ছা দেখা নিয়ে যাক। তারপর হচ্ছে আপনার অ্যাড্রেস, অ্যাড্রেসের প্রত্যেকটা অংশই পূরণ করতে হবে। ভিলেজ নাম, আপনার ভোটার আইডি বা আপনার বাবার ভোটার আইডির পিছনে যা আছে, হাউস নাম্বার বা ভিলেজ নাম যা আছে, রোড নং দেওয়া আছে পিছনে, আর হচ্ছে পোস্ট অফিস হচ্ছে যাই আপনার পোস্ট অফিস ডাকঘর লেখা আছে সেটা হচ্ছে পোস্ট অফিস, এবং পোস্টাল কোড অবশ্যই ডাকঘরের পাশে দেওয়া আছে। আমার প্রার্থীর হচ্ছে ঠিকানা হচ্ছে নান্দেরাই নতুন, আর রোড নং হচ্ছে নতুন বাজার, পোস্ট অফিস হচ্ছে নান্দেরাই, আর পোস্ট কোড তার বাহান্ন চল্লিশ, যেহেতু তার দিনাজপুরের চিরিবন্দর থানা। ঠিক সেম ভাবে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটোই পূরণ করবেন। এখানে পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে দেখবেন আপনার দিনাজপুর নিজের যে জেলাটা আপনি আবেদনের শুরুতে দিয়েছিলেন সেটা সিলেক্ট হয়ে থাকবে, তো সেটা সিলেক্ট হয়ে থাকলে সেই আবেদন সেটাই দিয়ে দিবেন, ওইটা চেঞ্জ করা যাবে না, ওইটাই থাকবে। বাকি অংশগুলো আপনি উপর থেকে এগুলো কপি করে নেবেন। আমি সময় স্বল্পতার কারণে বেশি লং ভিডিও যেন না হয়, যার কারণে আমি সেই বাকিগুলো কপি পেস্ট করে রাখে দিব। আপনারা নিজের টেস্টটা নিজেটা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে করবেন।
এবং তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। আপনারা চাইলে আবার তথ্যটা চেক করে নিতে পারেন, প্রত্যেক যতবারই যটা স্টেপ পার করবেন। তারপর এরপর হচ্ছে আপনার ফাদার ইনফরমেশন। এই ফাদার ইনফরমেশনে ফাদার প্রফেশন, আপনার বাবা কি করে সেখানে আপনি যাই যাই দিতে পারেন। আমাদের অ্যাপ্লিকেন্টের বাবা ফার্মার, তাই ফার্মার দিলাম। এবং মান্থলি ইনকাম, যদি সরকারি চাকরি হয় তাহলে সরকারি যে বেসিক স্যালারি সেটা দিবেন বাবার বা মায়ের বাবার। আর হচ্ছে এখানে হচ্ছে মান্থলি ইনকাম আমার অ্যাপ্লিকেন্টের দশ হাজার দিতে বলেছে, তাই আমি দশ হাজার দিলাম। এবং ফাদার এডুকেশন, ফাদার এডুকেশন যতটা আছে দিবেন। আমার প্রার্থীর ফাদার এডুকেশন নাই। আর এখানে দ্বিতীয় হচ্ছে এটা আছে সাত নম্বর গার্জিয়ান নেম, যদি আপনার বাবা না থাকে সেক্ষেত্রে দিবেন, যদি বাবা মারা যায় তাহলে, না থাকলে এটা দেওয়া যাবে সেখানেই। তারপর আপনার ওখানে গার্জিয়ান নেম এবং অ্যাড্রেস অপশনটা তখন পূরণ করতে হবে যদি আপনার বাবা না থাকে। আর তারপর ক্যান্ডিডেট ন্যাশনালিটি আর ওখানে ক্যান্ডিডেট এরিয়া, এগুলো তথ্যগুলো আগে থেকে পূরণ করা ছিল, এগুলো আর পূরণ করা লাগবে না। আপনার ডেট, আপনার কত বছর বয়স ওখানে দেখাবে, আপনার মোবাইল নাম্বার দেখাবে, আপনার ধর্ম দিবেন। এবং কাস্টের ক্ষেত্রে অবশ্যই বন্ধুরা এখানে আপনাকে মাস্ট পূরণ করতেই হবে। আমি এটা ছাড়াও নেক্সটে যেতে চেয়েছিলাম, হয়নি। এখানে আপনি শিয়া, সুন্নি বা মোহাম্মদী, হানিফি এগুলো দিতে বলছে ধর্মক্ষেত্রে ইসলামে। আর হিন্দুদের ক্ষেত্রে তাদের কাস্ট আলাদা, তারা ওইভাবে দিবে, ব্রাহ্মণ ট্রাহ্মণ আপনার ওইভাবে করবেন। এবং এখানে যে আপনি যদি লেখা আছে স্টুডেন্ট নেম, এই যদি কোনো স্কুলে পড়েন তাহলে সেই স্কুলের নাম দিয়ে দিবেন। আর যদি এর আগে কোথাও চাকরি করেন বিতে, তেরোর বি, তাহলে সেখানে চাকরির ইনফরমেশন, চাকরির ইনফরমেশন না দেওয়াই ভালো। প্রাইভেট যদি কোনো কোথাও পার্ট টাইম চাকরি করেন সেটাও দিবেন না, কারণ এতে ওটা ডকুমেন্ট হাতে আপনাদের ভেজাল হবে। কিন্তু স্কুলে আপনি বর্তমান স্কুল বা কলেজে যে স্কুলে গিয়ে কলেজে আসেন, যে কলেজে আসেন সেটা তথ্য দিতে পারেন, সমস্যা নেই। তেরোর এটা পূরণ করতে হবে। তারপর নেক্সটে গেলাম, নেক্সটে যাই, এখানে আপনার পিএসসি, জেএসসি, এসএসসি, অনেকে চাই বলবে জেএসসি তথ্য দেন, কিন্তু দরকার নাই, এরা শুধু এসএসসি চাইছে, অত শুধু এসএসসি দিবেন। এতে কাগজের ডকুমেন্টের ভেজাল একটু কম প্রভাব কম হবে আপনার। অতএব শুধু এসএসসি ইনফরমেশন দিয়ে আবেদন করার চেষ্টা করবেন, জেএসসি দিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করার কোনো দরকার নেই, কারণ জেএসসিটা অতটা গ্রহণযোগ্য না। এবং আপনার এখানে এসএসসির স্কুলের নামে কোনো ডট কমা এলা থাকলে, হাইপেন থাকলে বাদ দিয়ে লিখবেন, নাহলে আপনার দেখবেন রেড মার্ক দেখাচ্ছে, আপনার লেখা আপনার কমপ্লিট হতে দিবে না, আপনার কাজ কমপ্লিট করতে দিবে না। তারপর বাকি তথ্যগুলো তেমন ইম্পর্টেন্ট না, না পূরণ করলে হবে। এখানে একটা আছে এক্সপার্টিস, আপনি যদি কোনো গেমস বা স্পোর্টসের সাথে জড়িত থাকেন, আমার এই আমার এই অ্যাপ্লিকেন্ট সে হচ্ছে দিনাজপুরের মিনি ম্যারাথন এর সার্টিফিকেট পাইছে দশম ইয়া হওয়ার কারণে, যার কারণে সে ওই সার্টিফিকেটটা ওখানে শো করতে চায়, যার কারণে আমি তার এই তথ্যটা এখানে পূরণ করে দিলাম। যে মিনি ম্যারাথন যেখানে ইয়া করছে সেই ম্যারাথন তার হচ্ছে কবে কবে এটা ইয়া সার্টিফিকেটটা পাইছে আর ওর পজিশন কত সেটা দিয়ে আমি সাবমিট করে দিলাম। এবং এখানে হচ্ছে অ্যাক্টিভিটি উনিশ নম্বর অপশানটা, এটা দিলে হবে না দিলে হবে, সেটা হচ্ছে activity of the candidate within last one year, মানে লাস্ট এক বছর সে কি করছে, যেহেতু এসএসসি পাস অবশ্যই সে পড়ালেখা করে, অতএব তাকে স্টুডেন্টে দিতে পারেন যে বর্তমান রানিং সে যেই কলেজে বা পড়ালেখা হচ্ছে সেই কলেজে ইনফরমেশন সেখানকার স্টুডেন্ট। তারপর সাবমিট অ্যান্ড প্রিভিউ গেলে আপনি যাই ফর্মটা পূরণ করছেন সম্পূর্ণটা আপনাকে দেখাবে। আশা করি ওইটা একটু দেখে নেবেন, দেখবেন আপনার যদি কোনো ভুল থাকে তাহলে আপনি এডিটে যাবেন, আর যদি না থাকে তাহলে আপনি ডাইরেক্ট সাবমিট অপশনে ক্লিক করবেন। যখনই আপনি সাবমিট ক্লিক করবেন তখন আপনাকে একটা পপ আপ দেখাবে যেখানে সাকসেস, সাকসেস ওকে করার পর দেখবেন এরা বলছে যে আপনাকে বারো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের পর আপনার অ্যাডমিট কার্ড আর অ্যাডমিশন ফর্ম ডাউনলোড করার ওরা ইয়া দিবে, অ্যাভেলেবেল করবে, তার আগে আপনি এটা পাবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের সবাই ভালো লাগছে। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রাখবেন। আসসালামু আলাইকুম।